আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। দেখেন আমার এক জোড়া লাল গোল্লা কবুতর, ঠিক আছে, বডি সাদা, লেজ সাদা, এটা রয়েছে মাদি, এই পাশেটা নর। আশা করি পাঁচ সাত দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। এখানে আছে এক জোড়া আকাশি গররা, দুইটা বেবি উঠছে একদম ছোট ছোট, আজ দুদিন হয় বাচ্চা উঠছে, ডিস্টার্ব না করলাম। রাতের বেলা ভিডিও করা হয় না, এর জন্য একটু কূপের ঘরে আসলাম দেখে একটু ভিডিওটা করে দেখাই। এটা হলো আকাশি গররা। এইখানে আছে আরেক জোড়া আকাশি গররা, মাটিটা দেশি আর কি, নটটা গররা। আর ওই পাশে লাল বাচ্চাটা চালিয়ে দিছিলাম, এটা ডিম দিয়ে দিছে। বাচ্চাটা লাল টকটকা বানের বাচ্চা, জন্য এটার মধ্যে চালিয়েছিলাম, ভালো খাওয়া দেখে রেখে দিছি আর কি। এইখানে আছে আমার সব থেকে ফেভারিট পছন্দের এক জোড়া লাল মাথা সাদা গোল্লা কবুতর মোজালা, যেটা এখন পুরা বাংলাদেশের গোল্লা কবুতর আর কি ক্রাশ, মোজালা দেশি কবুতর, যেটা রেয়ার, কারো কাছে নাই বললেই নয়, মানে একদমই নাই বললেই চলে, দুই একজন কাছে থাকতে পারে। এটা বর্তমান বাংলাদেশের ক্রাশ আর কি, মোজালা লাল গোল্লা কবুতর। এখানে আরেক পেয়ার আছে, তবে এটার নটটা মোজালা, মাদিটা মোজা ছাড়া, দুইটা ডিম দিয়ে বসে আছে, ঠিক আছে। এটা নর, এটা হলো মাদি। এইখানে আছে এক জোড়া গররা, নাইরা গররা, ঠিক আছে। এই পাশেরটা মাদি, ওইটা নর ডাকতেছে, নাইরা গররা। বাচ্চাটা সেল হয়ে গেছে গা, ঠিক আছে। আবার ডিম দিয়ে দিবে আশা করি, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, ঠিক আছে। লাল গররা, খুব খেপা অ্যাক্টিভ একটা নর, বিগ সাইজের, অনেক বড় সাইজ, নরটা অনেক বড়, ঠিক আছে। এইখানে আছে এক জোড়া পুরা মানে দেশের ক্রাশ গররা, লাল গররা। মাদিটা হলো মাখরা চোখের, এই পাশেরটা কালো চোখের, এই পাশেরটা সাপ, তবে নটটা দুইটাই সাপ চোখের, ঠিক আছে। একদম টকটকা লাল। ডিমটা চালিয়ে দিছি আমি, ঠিক আছে। এটা আবার আশা করি দশ দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ, নর স্পট আছে, তবে বাচ্চা খুব ফ্রেশ আসে, এই জন্য আর কি জোড়াটা আর কি আমার নেওয়া। খুব ভালো কবুতর, ছাপ চোখের নর, খুব ভালো। তো এগুলোই আমার বর্তমান কবুতর। সবাই দোয়া করবেন যেন এই কবুতর থেকে আমি একটু বাড়াইতে পারি কবুতরগুলা। দেখেন মাদিটা অনেক বড় সড়ো, ঠিক আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।